নির্বাচন যত এগিয়ে আসছে, নির্বাচন নিয়ে সংশয় শঙ্কা তত গভীর হচ্ছে। bnp এই মুহূর্তে সবথেকে বড় দল যারা, তাদের প্রধান নেত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে, এক ধরনের বলা যায় যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সেরকম পরিস্থিতিতে বিএনপির পক্ষে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন করা সম্ভব হবে কিনা, যখন আগামীকালই আমাদের প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করবেন বলে মনে করা হচ্ছে, সব আয়োজন দেখে সেরকমটাই মনে হচ্ছে। ঠিক সেই সময় নির্বাচন নিয়ে নানা ধরনের শঙ্কার মধ্যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান নতুন শঙ্কার কথা বলেছেন। তিনি বলছেন, এই নির্বাচনকে বানচালের জন্য টার্গেট কিলিংয়ের প্ল্যান করা হয়েছে। বেছে বেছে নির্বাচনের প্রার্থীদের নাকি মারা হবে, যেন নির্বাচন বানচাল করা যায়। এই ভয়াবহ তথ্য তিনি কোথায় থেকে পেলেন? কাদেরকে তিনি টার্গেট করছেন, কিংবা টার্গেটের বস্তু কারা পরিণত হচ্ছে, কারা টার্গেট করছে, কাদের দিকে ইঙ্গিত করছেন রাশেদ খান? এই ঘটনা যদি সত্য হয় তাহলে বাংলাদেশের আকাশে কতটা কালো মেঘ জমে মুষলধারে বৃষ্টি শুরু হতে পারে, চলুন একটু বুঝে দেখি। এই তীব্র শীতের মৌসুমে আকাশ কালো হয়ে মেঘ জমে সেই মেঘে একটা বড় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের রাজনীতিতে আদৌ তৈরি হয়েছে কিনা। রাশেদ খান যে অভিযোগ করছেন সেই অভিযোগ ভয়াবহতম এবং ইতিহাসের সবথেকে ভয়াবহ অভিযোগটাই তিনি বোধহয় করলেন। চলুন জেনে দেখি তার কথার যুক্তি কি, কাদেরকে অভিযোগ করার চেষ্টা করছেন তিনি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের কথা। গতকালকে তার নিজের নির্বাচনী এলাকা ঝিনাইদহতে একটা আয়োজনে কথা বলতে গিয়ে অনেক কথার মাঝে সবথেকে ভয়াবহ যে কথাটা বলেছেন সেটা নিয়ে যুগান্তর শিরোনাম করেছে। সব পত্রিকা অবশ্য এটাকে গুরুত্ব দেয়নি, কিন্তু যুগান্তর দারুণভাবে এই ব্যাপারটা তুলে এনেছে তাদের খবরে। তারা যে শিরোনামটা করছে সেখানে বলা হচ্ছে, নির্বাচন বানচালে ৫০ প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে। রাশেদ খান সংখ্যাও বলে দিয়েছেন, ৫০ জনকে টার্গেট কিলিং করা হবে, সেরকম তথ্য নাকি তার কাছে আছে। তথ্য যদি থেকেই থাকে তাহলে তিনি কি প্রধান উপদেষ্টাকে জানিয়েছেন? তিনি কি স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছেন? কারা এই প্ল্যান করেছে তাদের নাম কি বলেছেন? নাকি নির্বাচনী এই সমাবেশে চটকদার জনপ্রিয় হওয়ার প্রত্যাশায় তিনি এই ধরনের মন্তব্য করলেন? ভেতরে কি আছে চলুন একটু জেনে দেখি।
গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক তিনি বলছেন যে গণ অভ্যুত্থানের পর নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে প্রত্যেক দলের প্রার্থীদের নিরাপত্তা দেয়া সরকারের দায়িত্ব। সরকার কতজনকে নিরাপত্তা দিতে পারে যদি সমাজে নিরাপত্তা না থাকে? তিনি বলেন আওয়ামী লীগের এক ধরনের চক্রান্ত রয়েছে, অর্থাৎ সরাসরি তিনি আওয়ামী লীগকে দায়ী করছেন। আওয়ামী লীগের চক্রান্ত রয়েছে যে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এরকম ৫০ জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে। আমি এমন তথ্য পেয়েছি, আরও তথ্য পেয়েছি যারা প্রার্থী রয়েছেন তাদের গুপ্ত হত্যা করার প্ল্যান আওয়ামী লীগের রয়েছে। এভাবে নির্বাচন বানচালের চক্রান্ত তাদের রয়েছে। এখন আওয়ামী লীগের যদি সত্যিই এটা প্ল্যান থেকে থাকে তাহলে তো সরকারের দুর্বার গতিতে এই প্ল্যান প্রতিরোধ করার কথা। আর সরকারের পক্ষ থেকে এ ধরনের কোনো কথা কিংবা আশঙ্কা আমরা কিন্তু শুনিনি। রাশেদ খান বলছেন, এটা কি আওয়ামী বিরোধী চটকদার রাজনীতি নাকি সত্যি তার এই অভিযোগের পেছনে বাস্তবতা রয়েছে? যেহেতু তিনি অভিযোগ করেছেন সেহেতু এই অভিযোগটাকে হেলায় উড়িয়ে দেওয়ার উপায়ও আমাদের আছে কি না, সেরকম পরিস্থিতি আমাদের সমাজে কিংবা সেরকম শান্তি আমাদের সমাজে বিরাজ করে কি না, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন কেউ বানচাল করতে পারবে না। অর্থাৎ তিনি বলছেন এটা প্ল্যান আছে কিন্তু কেউ বানচাল করতে পারবে না। ফেব্রুয়ারি নির্বাচন হবে এবং নির্বাচন আদায় করে নিতে হবে। ঝিনাইদহে এই কথা বলেছেন। আমি যতটুকু জেনেছি বিএনপির বিভিন্ন পর্যায়ে যতটুকু আমার কথাবার্তা হয়েছে, তারেক রহমান তফসিলের পরপরই বাংলাদেশে আসবেন এবং তিনি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা যেটা, সেই আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবেন। অর্থাৎ তিনি একটা নতুন তথ্য দিলেন যে তফসিলের পরে তারেক রহমান ফিরবেন। গতকালকে আমরা বিভিন্ন সূত্রে এরকম খবর পাচ্ছিলাম যে তারেক রহমান জানুয়ারি মাসে ফিরতে পারেন। এরকম তো প্রতি মাসেই আমরা শুনছি, গত এক বছর ধরেই শুনছি, এই মাস না ওই মাস, ওই মাস না ওই মাস। এরপরে ব্যাপারটা ক্লিয়ার হলো যখন তিনি একটা ফেসবুক পোস্ট দেন, তখন ব্যাপারটা পরিষ্কার হলো যে তার ফেরাটা তার একক সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না, অন্য কোনো পক্ষের উপরে নির্ভর করছে। সেই নির্ভরতা কাটাতে না পারলে তিনি ফিরতে পারবেন না। তিনি বলছেন বুলেট প্রুফ গাড়ির ক্রয়ের ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, তারেক রহমানের জীবনের শঙ্কা রয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেভাবে হত্যা করা হয়েছিল সেটা যদি তারেক রহমানকেও করা হয়, সেই কারণে তার নিরাপত্তার প্রশ্ন আসে। অবশ্যই সরকারকে সেই নিরাপত্তা দিতে হবে, দলকেও ব্যবস্থা নিতে হবে। এবং তিনি বলছেন যে আমরা যারা নির্বাচন করছি, নির্বাচনে অংশগ্রহণ করছি, প্রত্যেক প্রার্থীরই নিরাপত্তার শঙ্কা রয়েছে এবং সরকারকে বলছেন যে সবাইকে নিরাপত্তা দিতে হবে, নতুবা awami league প্ল্যান করে ওই টার্গেট কিলিং করবে। আওয়ামী লীগের এ ধরনের প্ল্যান আছে কি না আছে আমি জানি না যে এ ধরনের কোনো প্ল্যান আছে কি না, তবে এই ধরনের প্ল্যান নাই এটা বলে উড়িয়ে দেওয়ার তো আর বাস্তবতা নেই, কারণ রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আজকে যে সাধু সন্ন্যাসী কালকে সে খারাপ পথ বেছে নেবে না নিজেদের স্বার্থ কিংবা নিজেদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য, সেটা তো আর বলা যায় না। কিন্তু awami league যেভাবে দাবি করে তারা মুক্তিযুদ্ধের পক্ষের দল, স্বাধীনতা সংগ্রামে তারা নেতৃত্ব দিয়েছে, সেরকম একটা দলের পক্ষে এই ধরনের প্রাণঘাতী প্রাণনাশী পরিকল্পনা নেওয়া কতটা বাস্তবসম্মত, কিংবা এই অভিযোগ, রাশেদ খানের এই অভিযোগই বা কতটা বাস্তবসম্মত, সেই ব্যাপারে হয়তো অনেকের প্রশ্ন থাকতেই পারে, প্রশ্ন করা যেতেই পারে। তিনি যেমন বলেছেন যে আমরা যারা প্রার্থী হয়েছি প্রত্যেকের নিরাপত্তা দিতে হবে, নতুবা নির্বাচন ভণ্ডুল হবে, নির্বাচন বানচালের জন্য awami league এই প্ল্যান বাস্তবায়ন করবে। এখন আওয়ামী লীগের কাজ যে কোনো ইস্যুতে, যে কোনো ইস্যু আওয়ামী লীগের কাঁধে চাপিয়ে দেওয়ার যে ব্যাপারটা বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের নেতাদের মধ্যে কিন্তু রয়েছে, যার মধ্যে গণ অধিকার পরিষদের এই নেতা রাশেদ খান অন্যতম সিদ্ধহস্ত। যে কোনো ইস্যুকে কিভাবে আওয়ামী লীগের দিকে টার্ন করাতে হয় সেটা তিনি খুব ভালো বোঝেন এবং সেই কৌশলই তিনি অবলম্বন করলেন কিনা, যেন আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপরে আরও বেশি টর্চার শুরু হয়, মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টর্চার শুরু হয়, সেটা কৌশল কিনা সেটাও ভেবে দেখা যেতে পারে। তবে যেহেতু এই ধরনের অভিযোগ এসেছে, সেহেতু অভিযোগটাকে উড়িয়ে না দিয়ে সরকারের এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত এই ব্যাপারে গভীর অনুসন্ধান করা, প্রয়োজনে রাশেদ খানকে জিজ্ঞাসাবাদ করা, জিজ্ঞাসাবাদ করে তথ্য বের করার চেষ্টা করা যে তুমি এই যে বলছো আমার কাছে তথ্য আছে, কি তথ্য আছে, কোথায় থেকে পেলে, কারা এটা করার পরিকল্পনা করছে, কোথায় থেকে করার পরিকল্পনা করছে, সেগুলো আমাদেরকে ডিটেল জানাও। যদি রাশেদ খান জানাতে পারেন তাহলে ভালো, আর যদি জানাতে না পারেন তাহলে তো বোঝাই যাবে যে এটা এক ধরনের রাজনৈতিক গেম প্ল্যান এবং গেম প্ল্যানের অংশ হিসেবেই তিনি এই ধরনের কথা বলছেন। আমরা জানি না কোনটা সত্য। দর্শক, আপনার কি মনে হয় কোনটা সত্য? রাশেদ খানের অভিযোগটা সত্য নাকি রাশেদ খানের অভিযোগটা একটা রাজনৈতিক গেম প্ল্যান? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।